তারাবির সালাত আসতেছে আমাদের, সেই তারাবির সালাত আমরা উনত্রিশটা বা তিরিশটা যা হবে আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার পক্ষ থেকে পূর্ণাঙ্গভাবে আমরা আদায় করব, প্ল্যান আমাদেরকে নিতে হবে। কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোনো ব্যক্তি যদি রমাদান মাসে কিয়ামুল লাইল করে, তারাবির সালাত আদায় করে ঈমান এবং ইহতিসাবের সহিত, ইয়াকিনের সাথে এবং ইহতিসাবের সাথে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এখানে একটা কথা বলি, মান কামা আর মান সামা, হাদিস এসেছে, সামা যে রমাদানে রোজা রাখলো তার অতীতের জীবনের গুনাহ মাফ হবে ঈমান ইহতিসাবের সাথে। আবার মান কামা যে কিয়ামুল লাইল করবে তার অতীতের জীবনের গুনাহ মাফ হবে। এখন প্রশ্ন হলো, রমাদানের রোজা হচ্ছে ফরজ, কিয়ামুল লাইল হচ্ছে নফল। এখন এই যে আমাদের কাছে একটি প্রশ্ন আসে, তারাবির সালাত আদায় না করলে কি রোজার কোনো ক্ষতি হবে? আমরা উত্তর দেই ক্ষতি হবে না। কিন্তু ক্ষতি হবে না এটা ঠিক, কিন্তু যখন এটাকে আমরা বেশি ছাড় দিয়ে দেই, আমরা মনে করি যে তাহলে তো কোনো সমস্যা নেই, তখন ওই আমাদের কপাল পড়ে যায়। আপনি একবার চিন্তা করতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ, যেখানে একটা ফরজ বিধানের সাথে নফল বিধানকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই ওজনে একইভাবে বলতেছেন। কারণ ফরজের যেমন ফায়দা নফলের তেমন ফায়দা আল্লাহ তাআলা বিশেষ করে এই ক্ষেত্রে দিয়ে দেবেন, সুবহানাল্লাহ। এই জন্য এটাকে কোনোভাবেই গুরুত্বহীনভাবে দেখার কোনো সুযোগ নেই। প্রিয় উপস্থিতি, এই ক্ষেত্রে দু চারটি কথা বলতে হয়। তারাবির সালাত নিয়ে কেউ তর্ক বিতর্ক বাক বিতণ্ডে জড়াবেন না, প্রয়োজন নেই। বিখ্যাত হাদিস বিশারদ আল্লামা আইনি রহমতুল্লাহ আলাই উমদাতুল কারি এগারো নম্বর খণ্ডের একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বেশ কয়েকটা মতামত উল্লেখ করেছেন, সাতচল্লিশ রাকাত পর্যন্ত বর্ণনা রয়েছে এরকম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতুল লাইলি মাসনা মাসনা, তোমরা রাতের সালাত দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকলো। ফাইযা খাশিয়া আহাদুকুমুস সুবহি, যখন তোমরা দেখবে যে শুভে সাদিক হয়ে যাচ্ছে, সাল্লা রাকাতান ওয়াহিদাতান তুতির লাহু মা কদ সাল্লা, তখন তোমরা এক রাকাত বেতর আদায় করে নেবে। অর্থাৎ রাতের সালাত যেগুলো সেগুলো অন্য সার নির্যাস নিয়ে আসলে দেখা যায় নফলের অন্তর্ভুক্ত যদি হয়, তাহলে এটা কোয়ান্টিটি নিয়ে তর্ক বিতর্ক করার প্রয়োজন নেই, কোয়ালিটির দিকে খেয়াল করুন। আমি বিশ রাকাত পড়লাম, তিরিশ রাকাত পড়লাম, যার মধ্যে ধীর স্থিরতা নেই, আর কানাহাকামে ঠিক নেই, তেলাওয়াতে কি বলছি তার মদ মাখরাজ কিচ্ছু ঠিক নেই, আমার কি হবে এই সালাত দিয়ে? কিন্তু নফল সালাত আপনি আট রাকাত না পড়েন, চার রাকাতও যদি পড়েন, তো যেটুক পড়বেন সেটুক যদি কোয়ালিটি সম্পূর্ণ পড়েন, তাহলে যেহেতু নির্ধারিত কোয়ান্টিটির ব্যাপারে অনেক ইখতিলাফ রয়েছে, নির্ধারিত না, সেহেতু আপনি সে ততটুকু করলেও তো আপনি আল্লাহ তাআলার কাছে চার রাকাত কোয়ালিটি সম্পূর্ণ করে পড়েন, আদায় করুন, সেটুকু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। তবে যেটা প্রাধান্য পায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কনিষ্ঠ রমণী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আরবা রাকাতান ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। চার রাকাত খুব সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। তার সৌন্দর্য কত সুন্দর ছিল, তার দীর্ঘ কতটা ছিল, এটা আমাকে প্রশ্ন করো না। মানে তিনি বোঝাতে পারবেন না ভাষাতে, এই জন্য তিনি বলতেছেন এটা আমাকে প্রশ্ন করো না, এতটা লম্বা এতটা সুন্দর ছিল। সুম্মা ইউসাল্লি আরবা আরবাআন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, ঠিক আবার চার রাকাত এভাবে পড়তেন। এরপরে সুম্মা ইউসাল্লি সালাসা, তিন রাকাত পড়তেন। সুতরাং আমরা সার নির্যাস করতে গেলে দেখা যায় প্রাধান্য পায় এগারো রাকাত, যার কারণে দীর্ঘায়িতভাবে সুন্দরভাবে এগারো রাকাতের বেশি বিশুদ্ধতা এই দিক থেকে চিন্তা করে আমরা এগারো রাকাত আদায় করি। আপনি বিশ রাকাত পড়েন, আপনাকে আমি আপনার সাথে আমি তর্ক করব না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে কোয়ালিটি সম্পন্ন পড়ুন। আবার বিশ রাকাতই পড়তে হবে এটাও মন মানসিকতা না করাই, মন মানসিকতা আমাদের না নেওয়াই উচিত বলে আমি যতটুকু জেনেছি, যতটুকু আমি এটা নিয়ে ঘাটাঘাটি করেছি, যতটুকু বিখ্যাত আমি এই বিদ্বানগণের কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ থেকে শুরু করে বেশ এরকম জ্ঞানী গুণী বিদ্বানদের কাছে যতটুকু আমি সার নির্যাসটা নিয়েছি ততটুকু আপনাদের কাছে আমি তুলে ধরলাম। এ নিয়ে বাকবিতণ্ড না করে আমরা সৌন্দর্যের সাথে দীর্ঘায়িত করে আমরা সুন্দর করে একটু সালাত আদায় করার চেষ্টা করব। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর কথা উদাহরণটা দিয়ে আমি শেষ করছি বিষয়টা। তিনাকে তারাবির সালাতের ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। তিনি প্রখ্যাত একজন দায়ী এবং খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন, বাংলাদেশের জন্য একজন নিয়ামত ছিলেন, আল্লাহ নিয়ে গেছেন। তিনি বলেছিলেন যে তারাবির সালাত কয় রাকাত হবে এটার উত্তর আমি দিতে চাচ্ছি না এখন, তবে আমি যতটুকু জানি সর্বনিম্ন তারাবির সালাত আদায় করতে গেলে চার ঘন্টা লাগবে, সর্বনিম্ন চার ঘন্টা লাগবে। তিনি এই উত্তরটা দিয়েছিলেন। এবার আমাদের বিবেকের কাছে প্রশ্ন করি, যেটা নিয়ে আমরা এত তর্ক বিতর্ক করি, আমরা দেখি তো বিশ রাকাতের কি চার ঘন্টা লাগে নাকি আট রাকাতেরই চার ঘন্টা লাগে, আমরা কতটুকু পারি?
এটার দ্বারা উনি কি বুঝিয়েছেন? উনি এ রাসূলের এই হাদিসটাকে বুঝিয়েছেন তার দীর্ঘায়িত যে কত হবে, সৌন্দর্য যে কত হবে। আম্মা জান আয়েশা বলছে এগুলো আমাকে প্রশ্ন করো না, বোঝানো সম্ভব না। রাসূলের নামাজটা কত সুন্দর ছিল, কত দীর্ঘায়িত ছিল এবং কতটা সেটা আপনার সৌন্দর্যমণ্ডিত ছিল। আমরা সেই দিকে খেয়াল করব এবং সালাত আদায় করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সময় শেষের পথে। এক নম্বর, তাহলে আমরা কোরআনমুখী হব, কোরআন শিখব, কোরআন তেলাওয়াত করব, কোরআনের তর্জমা পড়ব, কোরআন অনুযায়ী জীবন সাজানোর চেষ্টা করব। দুই নম্বর, আমরা কিয়ামুল লাইল ছেড়ে দেব না, আগে থেকে প্ল্যান করেন, মানসিকভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করি, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন, প্রতিটি তারাবি যেন আমি জামাতের সহিত সম্পূর্ণ আদায় করতে পারি, আল্লাহ যেন কবুল।